আসসালামু আলাইকুম, welcome to Satara mini kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি পেয়ারা মাখানোর দারুণ একটি রেসিপি।
অল্প
অল্প কিছু উপকরণ দিয়েই এই পেয়ারা মাখানোর রেসিপিটি আপনাদেরকে করে দেখাবো। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছে অনেক ভালো লাগবে। এর জন্য এখানে আমি নিয়েছি ষাটটা দেশি পেয়ারা। আপনারা চাইলে বড় সাইজের যে পেয়ারাগুলো পাওয়া যায় ওই পেয়ারা দিয়েও এই মাখানোটা করে নিতে পারেন। পেয়ারাগুলো আমি আগে থেকে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন এখান থেকে দুই থেকে তিনটা পেয়ারা নিয়ে নিচ্ছি। আর এই দুই তিনটা পেয়ারার শুধু সবুজ অংশটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিব। আর এভাবে করেই পেয়ারার সবুজ অংশটা গ্রেট করে নিচ্ছি। আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি গ্রেট করার পরে সবুজ অংশটা দেখতে ঠিক কেমন হয়েছে। এখানে আমি চারটা পেয়ারার সবুজ অংশটা গ্রেট করে নিয়েছি। এখন একটা ব্লেন্ডারের জারে নিয়ে নিচ্ছি তিনটা কাঁচা মরিচ আর গ্রেট করা কিছু পেয়ারার উপরের অংশ।
উপ
এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ বিট লবণ। এখন আমি এগুলো ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এগুলো ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এখন যে বাকি পেয়ারাগুলো আছে ওই পেয়ারাগুলো এভাবে করে মাঝখান দিয়ে কেটে আবারও দুই ভাগে ভাগ করে নিব। এখন এখান থেকে পেয়ারার এক ভাগ নিয়ে এভাবে করে স্লাইস করে নিব। আপনারা চাইলে এভাবে করেও কেটে নিতে পারেন, আবার এর চাইতেও একটু ছোট করেও কেটে নিতে পারেন। এরপরে একইভাবে সবগুলো পেয়ারা কেটে নেওয়ার পরে এখন এগুলো দিয়ে দিচ্ছি আগে থেকেই গ্রেট করে রাখা পেয়ারার উপরের অংশের মধ্যে। এখন এগুলো একসঙ্গে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ বিট লবণ।
এখন
এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নর্মাল লবণ। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ লাল মরিচের গুঁড়া। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী মরিচের গুঁড়াটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এরপরেই দিয়ে দিচ্ছি আগে থেকে ব্লেন্ড করে রাখা কাঁচামরিচ আর পেয়ারার উপরের অংশ। অপরদিকে একটা ছোট বাটিতে আগে থেকে অল্প পরিমাণে তেঁতুল ভিজিয়ে রেখেছি। এখন এই তেঁতুলটা ভিজে নরম হয়ে এসেছে। এখন হাত দিয়ে একটু কচলিয়ে পেয়ারার মধ্যে দিয়ে দিতে হবে। হাতের কাছে যদি তেঁতুল না থাকে তাহলে না দিলেও চলবে, তবে দিলে টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যাবে এই পেয়ারা মাখানোর মধ্যে।
সব।
সবকিছু দিয়ে দেওয়ার পরে এখন এই পেয়ারাগুলোর সঙ্গে মাখিয়ে নিলেই তৈরি হয়ে যাবে এই দারুণ পেয়ারা মাখানোর রেসিপিটি। আপনারা চাইলে এভাবে করে অল্প কিছু উপকরণ দিয়েই হাতে মাখিয়েও এই পেয়ারা মাখানোটা বানিয়ে নিতে পারেন। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছে অনেক ভালো লেগেছে। রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আজ এ পর্যন্তই। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।